হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? SS Sagar ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার। আমি আজ ইউনিভার্সিটিতে গেছিলাম, কিন্তু দুটো ক্লাস ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে ভাবলাম পাশেই খুব সুন্দর একটি Gangar Ghat আছে, যেটি Satidaha Ghat নামে পরিচিত। তাই ভাবলাম একবার সেখান থেকে ঘুরে আসি। দেখুন এই পুরাতন বাড়িটি কতটা সুন্দরভাবে এখনো দাঁড়িয়ে আছে। গঙ্গার ঘাটে হেঁটে যেতে যেতে অনেকগুলি নিদর্শন আমার চোখে পড়ল। তার মধ্যে এই একটি, এটি একটি শিব মন্দির, যেটি কৈলেশ্বর শিব মন্দির নামে পরিচিত। খুব সুন্দর, তাই না? শিব মন্দির বরাবর আরেকটু সামনে এগিয়ে এলেই চোখে পড়বে প্রামাণিক কালীবাড়ি। কালীবাড়িটির সামনে দুটি শিব মন্দির আছে। এই জায়গাটিও খুবই সুন্দর আর এখানকার পরিবেশটাও অসাধারণ। অবশেষে আমি চলে এলাম সতীদাহ ঘাটে। আর প্রথমেই এসে চোখে পড়ল রাজা রামমোহন রায়ের খুব সুন্দর একটি স্মৃতিসৌধ। আর এখান থেকে মা গঙ্গাকে যেন অপূর্ব লাগছিল। আমি দূর থেকেই মাকে প্রণাম করলাম। আর হালকা হালকা বাতাস আর সাথে ছিল ফোঁটা ফোঁটা বৃষ্টির হালকা হালকা ছোঁয়া, যেন অপূর্ব লাগছিল। এরপর আমি চলে এলাম সতীদাহের মূল ঘাটে। দেখুন এখানকার পরিবেশটাও অসাধারণ। আর মা গঙ্গাকে খুব কাছ থেকে এখানে অনুভব করা যাবে। আমি এখন যে জায়গাটি আছি সেই জায়গাটি বেলুড় মঠের একদম অপোজিটে। ওই যে দূরে বেলুড় মঠের মন্দিরগুলো দেখা যাচ্ছে। আমি মা গঙ্গাকে প্রণাম করে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছিলাম, তখনই এই ঠাকুরদা আমাকে ডেকে জীবন মৃত্যু সম্পর্কে অনেক কথা বললেন। আর ওনার হাতে যে ছবিটি দেখছেন, এই ছবিটি হচ্ছে ওনার জীবনে ঘটে যাওয়া কিছু স্মৃতি। খুবই ভালো লাগছিল ওনার সাথে পরিচয় হয়ে।
Satidaha Ghat থেকে বার হয়ে আমি চলে এলাম কাশীপুর মহাশ্মশানে। সতীদাহ ঘাটের একদম পাশেই আছে কাশীপুর মহাশ্মশান, যেটি রামকৃষ্ণ মহাশ্মশান নামেও পরিচিত। মহাশ্মশানের ভেতরে ক্যামেরা করা বারণ আছে, তাই আমি চলে এলাম মা গঙ্গার পাড়ে। দেখুন কতটা পরিষ্কারভাবে রাখা হয়েছে এই জায়গাটি, আর কত সুন্দরভাবে মা গঙ্গা পাশ দিয়ে বয়ে চলেছে। এরপর আমি চলে এলাম কাশীপুর পূজা মণ্ডপে। এখানে এসে আমি একটু অবাকই হয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম এখানে মনে হয় কোনো অনুষ্ঠান চলছে, কিন্তু আমি ভেতরে গিয়ে দেখি এখানে পুজো চলছিল। আমি কয়েকজনের কাছে জিজ্ঞাসা করায় ওনারা বললেন এখানে যে পুজোটি হচ্ছে সেই পূজাটির নাম যূথিকা পূজা, যে পূজাটি মূলত মায়েরা করে থাকেন ছেলে মেয়ের উদ্দেশ্যে, যেন ছেলে মেয়ের মনস্কামনা পূর্ণ হয়। অবশেষে বাড়ি ফেরার পালা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। Thank you.